ভাইজান আজকে তিনটা কালেকশন দেবো, সুপার হিট কালেকশন, এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান গরু, একবারে সেরা কালেকশন আজকে দেখাবো।
একদম সেরা কালেকশন থাকবে ভাই। আজকে দামটা কেমন থাকবে ভাই?
দরদামও থাকবে সীমিত দরদাম, ভালো গরু নিতে হলে দরদাম একটু মনে করেন সীমিতই রাখা লাগে।
সীমিত রাখার লাগে। আর কোয়ালিটি কেমন থাকবে ভাই?
জি, সব কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট এডিএল বীজের গরু।
হান্ড্রেড পার্সেন্ট এডিএল বীজের গরু হবে, একদম সেরা কালেকশন।
জি হ্যাঁ, সেরা কালেকশন। ওই যে দর্শকের শরীরের পিনগুলো দেখবি, যখন শরীরের বডি ফিটনেসটা দর্শক দেখবি তো দর্শক এমনিই বুঝতে পারবি যে এই গরুগুলা কেমন।
গরুগুলা কেমন? তো আজকে তিনটা দেখাবেন, তো চলুন ভাই আমরা এক এক করে তিনটা গরু দেখে আসি।
জি, আজকে তিনটা দেখাবো। জি দেখান,
ওকে ভাই। ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের গরু।
জি, এডিএল বীজের গরু।
গরুটা পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই?
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ। এই যে খাবারটা দেখতেছেন কিভাবে খাচ্ছে, ঘাসটা কিভাবে খাচ্ছে দেখেন, তাহলে দর্শক বুঝতে পারবে যে এটা পরিপূর্ণ সুস্থ কিনা।
পরিপূর্ণ একটা সুস্থ সবল গরু, দর্শক দেখতে পাচ্ছেন একদম সেরা একটা কালেকশন।
জি হ্যাঁ, সেরা একটা কালেকশন। জি, এটার বয়স হচ্ছে আপনার বারো মাস শেষ হয়, তেরো মাসে রানিং, তেরো মাসে রানিং।
বয়সটা কত আছে ভাই এটার? বারো মাস শেষ হয়ে তেরো মাসের রানিং। দর্শকদের একটু চামড়াটা দেখায় দেন,
হ্যাঁ, দর্শকের চামড়াটা দেখা দিতেছে, এই যে দেখেন, এই যে একবারে রসুনের চামড়ার মতন।
একদম পাতলা একটা চামড়া। দর্শক দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর একটা কালেকশন। দর্শকদের একটু মাজাটা দেখাই,
হ্যাঁ, মাজাটা দেখান, মাজাটা দেখান, এদিকে মাজাটা দেখান, এদিকে মাজাটা দেখান গরুর।
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মাজা। দর্শক তলাবাটটা একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, তলাবারটা দেখাই দেন, এই যে তলাবারটা দেখাই দেন দর্শক।
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর তলাবাট আসছে, চারটা নিপুল চার জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখনই কি পরিমাণ তলাবাট, খুবই সেরা একটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, খুবই সেরা একটা কালেকশন।
তো ভাই সিরিয়াল নাম্বার এক, এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
জি, এটার দাম রাখতে যাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি হ্যাঁ, দরদামের সুযোগ থাকে।
দরদামের কি সুযোগ রাখছেন? সীমিত দরদাম করে দর্শকরা কিনতে পারবে।
জি, নিতে পারে।
তো চলুন আমার সিরিয়ালের দুই নম্বর গরুটা দেখাই।
জি দেখান
ভাই সিরিয়াল নাম্বার দুই, এটা একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের মুন্ডি গরু, মুন্ডি।
মুন্ডি গরু। তাহলে দর্শকদের একটু মাথাটা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ জি, মাথাটা দেখা দেন, এই যে দর্শকের কিন্তু মুন্ডি গরুর এই যে মাথায় খোপা থাকে।
শিং হবে না তো কখনোই?
হ্যাঁ, শিং হবে না, শিং হবে না, কখনো শিং হবে না।
কখনো শিং হবে না। দর্শক দেখতে পাচ্ছেন একদম মুন্ডি একটা গরু, খুবই সুন্দর,
জি হ্যাঁ হ্যাঁ, আর পা হাত পা গুলা দেখা দেন, আর বডিটা কি সুন্দর একটা স্ট্রেট বডি, সোজা বডি। মাজাটা দেখেন, মাঝিটা ডাবল বডির গরু কাকে বলা হয় দর্শক দেখুক, ঠিক আছে।
একদম ডাবল বডি একটা ভারী মাজা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ভারী একটা মাজা।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা তলা আসছে, চারটা নিপুল চার জায়গায়, একদম সেরা একটা কালেকশন, খুবই ভারী মাজা।
জি হ্যাঁ,
তো ভাই এটার বয়সটা কত আছে?
এটার বয়স আপনার বারো মাস শেষ হয়, তেরো মাসে রানিং।
বারো মাস শেষ হয়ে তেরো মাসের রানিং গরুটা, পরিপূর্ণ সুস্থ সবল আছে?
জি হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল মানে কি গরুর ঘাস খাওয়া দেখলেই আপনি বুঝতে পারবেন, ঠিক আছে।
আসলে একদম পরিপূর্ণ সুস্থ সবল। তাহলে সিরিয়াল নাম্বার দুই, এটার দামটা কত রাখতে চাচ্ছেন ভাই?
এটার দামও রাখতে হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি হ্যাঁ, দরদামের সুযোগ থাকবে।
দরদামের কি সুযোগ আছে? সীমিত দরদাম করে দর্শকের কিনতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
তো চলুন আমরা সিরিয়ালে তিন নম্বর গরুটা দেখাই।
জি দেখেন,
ভাই সিরিয়াল নাম্বার তিন, একটা চমৎকার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের গরু।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের গরু।
জি,
গরুটা খুবই সুন্দর দেখতে পাচ্ছি,
পিনটা দেখেন, শরীরের পিনটা কি সুন্দর একটা পিন, আর বডিটা দেখেন কি সুন্দর একটা স্ট্রেট বডি।
খুবই সুন্দর একটা প্রিন্ট আসছে।
ডাবল বডির মাজার গরু কারে বলা হয়? দর্শক যদি ডাবল বডির গরু দেখতে চায় এটা গরু দেখতে হবে।
এই গরু দেখলে বুঝতে পারবে। দর্শক একটু চামড়াটা দেখায় দেন, একদম পাতলা, একদম পাতলা চামড়া।
এটা তো আমরা দেখা দিচ্ছি রসুনের চোচার মতন পাতলা। জি
দর্শক দেখতে পাচ্ছেন। দর্শকদের মাজাটা দেখাই,
হ্যাঁ, মাজাটা দেখা দেন, ডাবল বডির মাজা কাকে বলা হয় দর্শক দেখুন।
একদম ডাবল বডির মধ্যে। দর্শকদের একটু তলাবাটটাও দেখায় দিই।
হ্যাঁ হ্যাঁ, তলাটা দেখাই দেন, তলাটা দেখাই দেন দর্শকের।
দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর তলাবাট নামছে, চারটা নিপুল চার জায়গায়, খুবই সুন্দর তলাবাট।
হ্যাঁ হ্যাঁ, তলাটা দেখাই দেন। জি হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন। তো ভাই পরিপূর্ণ সুস্থ সবল আছে গরুটা?
হ্যাঁ, গরু ঘাস খাইতেছে, এই যে দেখেন কিভাবে ঘাস খাইতেছে, ও দেখলে বুঝতে পারবে।
গরু পরিপূর্ণ সুস্থ সবল আছে। দর্শক দেখা যাচ্ছে, এই পাশ থেকে একটু দেখাই।
হ্যাঁ দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন একদম পরিপূর্ণ সুস্থ সবল একটা গরু।
জি,
ভাই সিরিয়াল নাম্বার তিন, এটার বয়সটা কত আছে?
এটার বয়স হচ্ছে আপনার বারো মাস শেষ হয়, তেরো মাসের রানিং।
তেরো মাসে রানিং আছে। আশা করা যায় কয়েক মাসের মধ্যে হিটে চলে আসবে, দেড় দুই মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি, এদের দুই দেড় দুই মাসের মধ্যে হিটে চলে আসে। জি,
তো ভাই সিরিয়াল নাম্বার তিন, এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
এটা পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম।
দরদামে
হ্যাঁ, দরদামের সুযোগ থাকবে।
দরদামে সীমিত সুযোগ থাকবে।
জি, দরদামের সীমিত সুযোগ থাকবে।
ওকে ভাই, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখিছে।
ভাই আজকে একদম সেরা সুপার কোয়ালিটির তিনটা গরু দেখালেন দর্শক ভাইদের উদ্দেশ্যে।
জি
তো পুরাতন দর্শকরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে একটু ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
জি, আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরংখোলা গ্রামের পূর্ব পাশে আমার খামার। আমার খামারের নাম হচ্ছে Hridoy dairy farm.
Hridoy dairy farm, আর আপনার নামই তো হৃদয়।
জি জি, আমার নামই হৃদয়।
তাহলে ভাই স্ক্রিনে যে নাম্বার আছে এটা আপনার নাম্বার?
জি, এটাই আমার নাম্বার।
তাহলে যদি কোনো দর্শক ভাই গরুগুলো ক্রয় করে, আপনারা কি নিজ দায়িত্বে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছায় দিবেন?
হ্যাঁ, আজকে বিভিন্ন প্রান্তে, মানে বাংলাদেশে এমন কোনো জেলা নাই যে আমরা ওখানে গরু পোষাই দিই না। আমরা নিজ দায়িত্ব গরু পোষাই দিই, নিজ দায়িত্বে গরুগুলা পোষাই দিই।
একদম নিজ একদম নিজ দায়িত্বে গরু পৌঁছায় দিবেন। আর প্রবাসীদের জন্য কি সুযোগ সুবিধা আছে ভাই?
প্রবাসী ভাইদের জন্য আমি একটা কথা বলবো, প্রবাসী ভাইদের জন্য, প্রবাসী ভাইয়েরা অনেক সময় ঠকে, কম দামের গরু কম দাম দিয়ে বড় গরু দেখায়, ঠিক আছে?
হ্যাঁ
এগুলো লডের গরু, লডের গরু কিনে সস্তা গরু কিনে বস্তা বললে হবো না। গরু দুই টাকা বেশি দাম দিয়ে কিনতে হবে, ভালো জাতের গরু কিনতে হবে, জানে যে আশালি গরুটা কিনতেছে সেই আশা যেন পূরণ হয়।
আসলে যাতে না ঠকে মানুষ,
জি, জাতের, হ্যাঁ, জাতের গরু কিনতে হবে, দুটা টাকা বাড়তি লাগলেও জাতের গরু কিনতে হবে। ওই লডের গরু কিনে আপনার ষাট পঁয়ষট্টি সত্তর হাজার টাকা দিয়ে গরু কিনে বড় গরু দেখা যাবে যে রেডি বক না, ওই গরু কিনে যে আশালি গরু কিনবে ওই আশা কখনোই পূরণ হবে না দর্শকের।
ওগুলা মানুষ প্রতারণার শিকার হয়
আমাদের প্রতারণার শিকার হয়, দর্শক যেন এই প্রতারণার শিকার না হয়। দর্শক দুটো টাকা বাড়তি দিয়ে কিনবি, সবচেয়ে ভালো বীজের গরু কিনবি, যে গরুর হচ্ছে দুধ হয়।
আসলে ভাই। তো আপনার মূল্যবান সময় দিয়ে তিনটা গরু দেখানোর জন্য ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।